ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি বলেছেন, তিনি নিশ্চিত যে ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার পর রাশিয়ার সাথে তার দেশের যুদ্ধ দ্রুত শেষ হবে। তিনি জানান, ট্রাম্প প্রেসিডেন্ট নির্বাচন জয়ের পরে তার সাথে ফোন আলাপ হয়েছে, তাতে তারা গঠনমূলক মতবিনিময় করেছেন। ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার সাথে আলোচনার বিষয়ে কিছু বলেছেন কিনা সে বিষয়ে জেলেনস্কি কিছু জানাননি। তবে তিনি বলেছেন যে তিনি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছ থেকে এমন কিছু শোনেননি যা ইউক্রেনের অবস্থানের বিপরীতে যায়। ট্রাম্প ধারাবাহিকভাবে বলে আসছে যে যুদ্ধ শেষ করা হলো তার প্রথম অগ্রাধিকার। 2022 সালে ফেব্রুয়ারিতে রাশিয়া ইউক্রেনে আগ্রাসন শুরু হয়েছিল। ট্রাম্পের মতে কিয়েভকে সামরিক সহায়তা নামে যুক্তরাষ্ট্রে সম্পদ অপচয় করা হচ্ছে। জার্মান গবেষণা প্রতিষ্ঠান Kiel Institute for the World ইকোনমির তথ্য মতে, যুদ্ধ শুরুর পর থেকে চলতি বছরের জুন মাস পর্যন্ত কিয়েভকে প্রায় 55.5 বিলিয়ন ডলারের অস্ত্র কিংবা উপকরণ পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। যদিও দেশটির অভ্যন্তরে ইউক্রেনকে সহায়তা দেওয়ার সমর্থন দিন দিন কমছে, বিশেষ করে রিপাবলিকান সমর্থকদের মধ্যে। নির্বাচনের প্রচারের সময় ডোনাল্ড ট্রাম্প বারবারই যুদ্ধবন্ধের প্রতিশ্রুতি দিয়েছিলেন, যদিও কিভাবে সেটি তিনি করবেন তা বিস্তারিত বলেননি। এটা নিশ্চিত যে হোয়াইট হাউসে যে টিম নেতৃত্ব দিবে তাদের নীতি অনুযায়ী যুদ্ধ দ্রুতই বন্ধ হবে। এটা তাদের দৃষ্টিভঙ্গি ও নাগরিকদের প্রতি তাদের অঙ্গীকার। ইউক্রেনের একটি সংবাদ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে এমনটি বলেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি।